অবশেষে oman প্রবাসীদের জন্য বড় ধরনের সতর্কতামূলক জারি করল বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এমনকি ওমানের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কে নতুন করে ভাবছে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতার বিষয় সম্পর্কেও oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের বরাবর নতুন করে চিঠি পাঠাতে যাচ্ছে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাস। প্রথমত বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, বর্তমানে ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালু না থাকায় বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করার লক্ষ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাজ করা হচ্ছে। তবে কিছু অসাধু দালাল চক্র বা কিছু অসাধু লোক বাংলাদেশ থেকে কাজের ভিসা দেওয়ার নাম করে বিভিন্ন ধরনের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে বলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যদি কেউ কাজের ভিসা দেওয়ার কথা বলে টাকা দাবি করে তাহলে সরাসরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসে অভিযোগ দায়ের করার কথাও বলা হয়েছে। এমনকি বর্তমানে কাজের ভিসা যেহেতু ওমানে প্রবেশ করা যাচ্ছে না, এজন্য কাজের ভিসার জন্য যদি কেউ টাকা চায় তাহলে সেখান থেকে বিরত থাকতে অনুরোধ জানানো হয়েছে। এমনকি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওমানের কাজের ভিসা সহ মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের যে সকল দেশের কাজের ভিসা বন্ধ রয়েছে ওই সকল দেশগুলোর কাজের ভিসা আবারও পুনরায় চালুর লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা হবে। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতার বিষয় সম্পর্কেও এমনকি আউটপাসের বিষয় সম্পর্কেও ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে রয়্যাল oman পুলিশ, আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় বরাবর চিঠি পাঠানোর জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে। এক কথায় বলতে গেলে ওমানের কাজের ভিসা শীঘ্রই চালু হবে, কারণ আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য ইতালি বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা পুনরায় চালু করেছে এবং আগামী ফেব্রুয়ারি মাস থেকে তারা নতুন করে ক্লিক ডেও ঘোষণা করেছেন। এমনকি মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া সহ অন্যান্য দেশের ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে, ওই সকল দেশের ভিসা কার্যক্রমও অতি শীঘ্রই চালু হবে এবং অবৈধ প্রবাসীদেরকেও সাধারণ ক্ষমা বা আউটপাসের ঘোষণা দিবে oman সরকার। তবে এটি আগামী 2025 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস নাগাদ হতে পারে।
এজন্য যারা কাজের ভিসা দেওয়ার নাম করে বিভিন্ন ধরনের টাকা পয়সা হাতে নেওয়ার চেষ্টা করছে, এই সকল চক্র থেকে আপনাদেরকে সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। ওমানের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কে নতুন করে ভাবছে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতার বিষয় সম্পর্কেও ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের বরাবর নতুন করে চিঠি পাঠাতে যাচ্ছে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাস। প্রথমত বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, বর্তমানে ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য চালু না থাকায় বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করার লক্ষ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাজ করা হচ্ছে। তবে কিছু অসাধু দালাল চক্র বা কিছু অসাধু লোক বাংলাদেশ থেকে কাজের ভিসা দেওয়ার নাম করে বিভিন্ন ধরনের টাকা পয়সা হাতে নিচ্ছে বলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যদি কেউ কাজের ভিসা দেওয়ার কথা বলে টাকা দাবি করে তাহলে সরাসরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসে অভিযোগ দায়ের করার কথাও বলা হয়েছে। এমনকি বর্তমানে কাজের ভিসা যেহেতু ওমানে প্রবেশ করা যাচ্ছে না, এজন্য কাজের ভিসার জন্য যদি কেউ টাকা চায় তাহলে সেখান থেকে বিরত থাকতে অনুরোধ জানানো হয়েছে। এমনকি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওমানের কাজের ভিসা সহ মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের যে সকল দেশের কাজের ভিসা বন্ধ রয়েছে ওই সকল দেশগুলোর কাজের ভিসা আবারও পুনরায় চালুর লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা হবে। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতার বিষয় সম্পর্কেও, এমনকি আউটপাসের বিষয় সম্পর্কেও ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় বরাবর চিঠি পাঠানোর জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে। এক কথায় বলতে গেলে ওমানের কাজের ভিসা শীঘ্রই চালু হবে, কারণ আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য ইতালি বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা পুনরায় চালু করেছে এবং আগামী ফেব্রুয়ারি মাস থেকে তারা নতুন করে ক্লিক ডেও ঘোষণা করেছেন। এমনকি মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া সহ অন্যান্য দেশের ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে, ওই সকল দেশের ভিসা কার্যক্রমও অতি শীঘ্রই চালু হবে এবং অবৈধ প্রবাসীদেরকেও সাধারণ ক্ষমা বা আউটপাসের ঘোষণা দিবে ওমান সরকার। তবে এটি আগামী 2025 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস নাগাদ হতে পারে। এজন্য যারা কাজের ভিসা দেওয়ার নাম করে বিভিন্ন ধরনের টাকা পয়সা হাতে নেওয়ার চেষ্টা করছে, এই সকল চক্র থেকে আপনাদেরকে সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।